আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য আমাদের প্রতিদিন গোসল করতে হয়, কিন্তু সাবধান, গোসলের সময় চারটি ভুল কখনই করবেন না। যদি এই চারটি ভুল আপনি করেন তাহলে ভয়ঙ্কর বিপদ হতে পারে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওর প্রত্যেকটি কথা মনে রাখার চেষ্টা করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এক নম্বর হচ্ছে, যখন গোসল করতে ঢুকলাম তখন এই দোয়াটি অবশ্যই পাঠ করব, কোনোভাবেই ভুলে যাওয়া চলবে না। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, তোমার কাছে নাপাক নরনারী, জিন, শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করছি। সুবহানাল্লাহ। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, এই দোয়াটি টয়লেটে ঢোকার সময় পড়তে হয়, কিন্তু গোসল করতে গেলে এই দোয়াটি আমরা কেন পড়ব? এর কারণ হলো, আমাদের দেশে অধিকাংশ জায়গায় গোসলখানা এবং টয়লেট একসাথে থাকে। এজন্য যাদের টয়লেট এবং গোসলখানা একসঙ্গে অ্যাটাচ করা, তারা অবশ্যই বাথরুমে ঢোকার সময় এই দোয়াটি পড়বেন। কিন্তু এই দোয়াটি পাঠ করলে কি হয়? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিনেরা টয়লেটের মধ্যে, ময়লার মধ্যে বা দুর্গন্ধযুক্ত জায়গায় সবচেয়ে বেশি থাকে এবং বসবাস করে। তাই তোমরা যখন এই দোয়াটি পাঠ করবে তখন খারাপ জিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে হিফাজত করবেন। যেহেতু তুমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চেয়েছ, সুতরাং এই দোয়াটি পড়লে গোসলখানায় থাকা দুষ্ট জিন আপনার কোনো ক্ষতি করতে পারবে না। দুই নম্বর হচ্ছে, যে ভুলটি আমরা করি তা হচ্ছে, যে বাড়িতে গোসলখানা এবং টয়লেট একসঙ্গে আছে সেই টয়লেট গোসলখানাতে কোরআনের কোনো আয়াত বা হাদিস নিয়ে প্রবেশ করবেন না। যেমন আপনার লকেটে আল্লাহর নাম লেখা আছে, সুতরাং ওই লকেট নিয়ে আপনি গোসলখানায় কখনো প্রবেশ করবেন না। আল্লাহ তাআলার নাম কিংবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম সংবলিত লকেট পরার ব্যাপারে ও আলেম ওলামাদের নিষেধাজ্ঞা রয়েছে। এছাড়াও আপনারা আংটিতে আল্লাহ তাআলার এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যদি থেকেও থাকে, ওই আংটিটি নিয়ে আপনি টয়লেটে ঢুকতে পারবেন না। যে গোসলখানায় টয়লেট একসঙ্গে রয়েছে সেখানে তো অবশ্যই না। তবে হ্যাঁ, যদি এমন গোসলখানা হয় যেখানে কোনো টয়লেট নেই, শুধু গোসলখানা, সেখানে চাইলে আপনি সেই আংটিটি পকেটে নিয়ে ঢুকতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। তিন নম্বর হচ্ছে, উলঙ্গ হয়ে গোসল করবেন না। উলঙ্গ হয়ে গোসল করলে এর ফলে যে বিপদ হয় সেটি হলো, উলঙ্গ হয়ে গোসল করে লজ্জা কমে যায়, আর যার লজ্জা কমে যায় তার আস্তে আস্তে ঈমান কমে যায় এবং তার নূর কমে যায়। ফলে সে লোকটি অতি তাড়াতাড়ি যে কোনো গুনাহে লিপ্ত হয়ে যেতে পারে। এতে করে সে গুনাহ থেকে ভয় করে না, এমনকি বেঈমান হয়ে মৃত্যুবরণ করার আশঙ্কা থাকে। এজন্য কখনোই উলঙ্গ হয়ে গোসল করবেন না। চার নম্বর হচ্ছে, টয়লেটের ভেতর ঢুকে কোরআন তেলাওয়াত বা জিকির করবেন না। যে বাড়িতে টয়লেট এবং গোসলখানা একসঙ্গে, ওই গোসলখানার মধ্যে ঢুকে কখনো জিকির করবেন না। এমনিতেই টয়লেট এর ভেতর ঢুকে কোরআন তেলাওয়াত করা নাজায়েজ। এখন অনেকেই বলতে পারেন যে গোসলখানার ভেতর টয়লেট নেই, সেখানে কি জিকির করতে পারবো কিনা?
এর উত্তর হলো কখনোই না। তাই এই কাজগুলো কখনোই করবেন না, কারণ আমরা মুসলমান জাতি, তাই আমরা চলবো আমাদের রবের হুকুম মোতাবেক এবং রাসূলের সুন্নত মোতাবেক। যদি আল্লাহ এবং তার রাসূলের সুন্নত মোতাবেক চলতে পারেন ইনশাআল্লাহ, তাহলে আপনার কোনো বিপদ নেই। আর যদি বিপদ আপদ আসেও, সে বিপদ অবশ্যই আপনার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য আসবে। সে বিপদ হবে আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য পরীক্ষা স্বরূপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলে গিয়েছেন তা অবশ্যই আমাদের কল্যাণের জন্য বলেছেন। আপনি যদি কোরআন সুন্নাহ মোতাবেক চলেন, অবশ্যই আপনার জীবন সুন্দর হয়ে যাবে। এতে করে সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আর জিন জাতি তিনটি জায়গাতে থাকে, এর মধ্যে একটি জায়গা হলো টয়লেট। এছাড়া প্রস্রাবখানা, নর্দমা অথবা ময়লা আবর্জনা যেখানে ফেলা হয় ওই জায়গাটাতে বেশি বসবাস করে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যদি দোয়া পরে টয়লেটে প্রবেশ করো তাহলে তোমাদের বিপদের কোনো আশঙ্কা নেই। অবশ্যই তোমাকে তোমার রব তোমাকে হেফাজত করবেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো অবশ্যই আমাদের কল্যাণের জন্যই পৃথিবীতে এসেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা জিন্দিগি শুধুমাত্র তার উম্মতের জন্য কাজ করে গিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন গোসলখানা অথবা টয়লেটে যাবার সময় আমাদেরকে সতর্কতা অবলম্বন করা তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাটনটি অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।